বাইরের রাজ্যে কাজ করেন? একবার এই রেজিস্ট্রেশন করলে সুবিধা হাতের মুঠোয়। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কর্মসাথী পোর্টালে স্টেপ বাই স্টেপ পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন করবেন। তো চলুন শুরু করি। সর্বপ্রথম যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে টাইপ করব কর্মসাথী। টাইপ করার পর প্রথম যে সাইটটা আসবে, অর্থাৎ www.karmasathips.wb.gov.in, এই সাইটটা ওপেন করব। ওপেন করার পর একদম ওপরের দিকে দেখছেন সবুজ রঙের একটা সাইন আছে, সাইন আপ বলে লেখা, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আপনাকে আপনার মোবাইল নাম্বার জানতে চাওয়া হবে, সেটি টাইপ করব এখানে এবং জেনারেট ওটিপি করব। আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা টাইপ করে ভ্যালিডেট করবে। তারপর আপনার নাম, আধার নাম্বার এবং পিতার নাম লিখে সাইন আপ বাটন এই অপশনটিতে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে ইউজার সাইন আপ সাকসেসফুল এই অপশনটি দেখাবে এবং আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল এখানে। এরপর আপনাকে লগ ইন করতে হবে। Log in as a beneficiary select করে ইউজার নেম অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা টাইপ করবেন এখানে এবং মোবাইল নাম্বার টাইপ করার পর জেনারেট ওটিপি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে টাইপ করে অথেন্টিকেট করবেন। অথেন্টিকেট করলেই লগ ইন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি অলরেডি আপনার ড্যাশবোর্ডে পৌঁছে দেওয়া হয়েছে। এখানে প্রথম অপশন আছে বাঁ দিকে দেখুন রেজিস্টার your self, এই অপশনটিতে ক্লিক করব। রেজিস্টার your self এই অপশনটিতে ক্লিক করলে আপনার পার্সোনাল ডিটেলস এখানে জানতে চাওয়া হবে। নাম অলরেডি টাইপ করা আছে, মোবাইল নাম্বারও টাইপ করা আছে, ফাদার, জেন্ডার সিলেক্ট করব, রিলিজিয়ান সিলেক্ট করব, কাস্ট যদি আপনি এসটি, এসসি বা ওবিসি আন্ডারে হন সেটা সিলেক্ট করবেন অথবা জেনারেল লিখে দিবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করব, এমার্জেন্সি ফোন নাম্বার আপনার বাড়ির নাম্বার এখানে দিতে পারেন, আধার নাম্বার টাইপ করব, রেশন কার্ড টাইপ আপনার রেশন কার্ডটি কী ধরনের, এসকেএইচ, পিএইচ বা এওয়াই কিনা সেটা সিলেক্ট করব এখানে এবং তার পাশে রেশন কার্ড নাম্বারটি টাইপ করব। তারপর ভোটার আইডি কার্ড নাম্বার সেটা এখানে টাইপ করবে। তারপর নিচের দিকে চলে আসবো, নিচের দিকে অপশান আছে পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেসে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, সাব ডিভিশন সিলেক্ট করব, আপনার ব্লক সিলেক্ট করব। আর আপনি যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকেন, বসবাস করেন, তাহলে সেটা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন এবং সেগুলি আপনি এখানে সিলেক্ট করবেন। আমরা এখানে ব্লক সিলেক্ট করেছি, তাই ব্লক সিলেক্ট করে নেব, জিপি সিলেক্ট করে নেব, পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবো, পিনকোড টাইপ করব এবং পার্মানেন্ট অ্যাড্রেস যেমন গ্রাম বা পাড়ার নাম ইত্যাদি এখানে টাইপ করে সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ক্লিক করব।
তারপর 4 নম্বর অপশানে আমরা পৌঁছে যাব type of work or job. আপনি যে কাজটা করেন তার ধরন। প্রথমে টাইপ অফ ওয়ার্কে আপনি কী ধরনের কাজ করেন, ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার বা যে কাজ করেন সেটা সিলেক্ট করবেন এখান থেকে। তারপর আপনি কোন দিন থেকে কাজ করছেন সেখানে সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনার ডেলি ওয়েজেস অর্থাৎ আপনার প্রতিদিনের বেতন কত সেটা এখানে সিলেক্ট করবেন। তার নিচের অপশানে employed by self or agent or other person এই অপশানটিতে সিলেক্ট করবো। আপনি যদি নিজেই গিয়ে থাকেন সেখানে তাহলে সেলফ সিলেক্ট করবেন, অথবা এজেন্ট মারফত গিয়ে থাকলে এজেন্ট সিলেক্ট করবেন, আদার হলে আদার সিলেক্ট করবেন। এখানে যেহেতু আমি যে অ্যাপ্লিকেশনটা করছি তিনি নিজেই গেছিলেন, এর জন্য আমরা সেলফ সিলেক্ট করে দিলাম। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করব। আচ্ছা, এটা দেখুন সেভ করতে গেলে এখানে please select work place address এই অপশানটা চলে আসছে, কারণ আমরা এখানে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস এটা না টাইপ করিনি বা সিলেক্ট করিনি, তার জন্য আমরা নেক্সটে যেতে পারছি না। তো এটা আগে ফিল করে নেব। জব অ্যাড্রেস টাইপ, এখানে 4 ধরনের অ্যাড্রেস টাইপ দেওয়া হয়েছে, A B C D. A অপশানে আছে for applicant currently working outside West Bengal but within the country. যে এটা আপনি সিলেক্ট করবেন যদি আপনি বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন কিন্তু দেশের বাইরে কাজ করছেন না, সেক্ষেত্রে আপনি এ টাইপ করবেন, এ সিলেক্ট করবেন এবং আপনি যেখানে যে রাজ্যে সে কাজ করছেন সেই রাজ্যটা সিলেক্ট করবেন, ইন্ডিয়া অলরেডি সিলেক্ট হয়ে আছে, এবং সেখানকার থানাটি সিলেক্ট করবেন। বি অপশানটা তাদের জন্য for applicants currently working outside India, বর্তমানে যারা দেশের বাইরে কাজ করছেন তারা বি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনাকে কান্ট্রি নেম টাইপ করতে, কান্ট্রি নেম সিলেক্ট করতে হবে। তার পাশে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, সেই দেশের যেখানে আপনি যে ঠিকানাতে কাজ করছেন সেই ঠিকানাটা এখানে টাইপ করতে হবে এবং তার পাশে ভ্যালিড পাসপোর্ট নাম্বার টাইপ করতে হবে। সি অপশানটা তারাই সিলেক্ট করবেন for applicants willing to relocate outside West Bengal but within the country, যারা চাইছেন যে আপনি ভবিষ্যতে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করতে চাইছেন কিন্তু দেশের মধ্যেই থাকতে চাইছেন, সেক্ষেত্রে সি অপশন সিলেক্ট করবেন। এক্ষেত্রে কান্ট্রি অলরেডি ইন্ডিয়া সিলেক্ট করা থাকবে, স্টেটটা সিলেক্ট করবেন, যে রাজ্যে আপনি কাজ করতে যেতে চাইছেন সেটা সিলেক্ট করবেন এবং সে যে থানার আন্ডারে কাজ করবেন, যেখানে কাজ করবেন সেখানকার থানাটি এখানে টাইপ করবেন। তো আমরা এখানে এ সিলেক্ট করেছি। যিনি অ্যাপ্লিকেশনটা করছেন তিনি ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করেন কিন্তু দেশের মধ্যে, তার জন্য এ সিলেক্ট করে নিয়েছি এবং সিলেক্ট করার পর ইন্ডিয়া কান্ট্রি অলরেডি সিলেক্টেড আছে। আমরা কেবলমাত্র state or union territory select করব এবং থানা টাইপ করে নেক্সট করব।
এরপর আমরা ডিক্লারেশনের চেকবক্সে ক্লিক করে Generate and Save Provisional Registration Number এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে your MWIN number, এই নাম্বারটি জেনারেট হয়ে গেছে। এরপর নেক্সট করব। নেক্সট করার পর আমাদের কাছ থেকে ব্যাংক ডিটেলস জানতে চাওয়া হবে। এখানে আমরা ব্যাংক, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটা সিলেক্ট করব, যেমন স্টেট ব্যাংক বা এলাহাবাদ ব্যাংক, যে ব্যাংক থাকবে সেটা ব্যাংক সিলেক্ট করব। তারপরে তার ব্রাঞ্চ সিলেক্ট করব। ব্রাঞ্চ সিলেক্ট করার সাথে সাথে আইএফএসসি নাম্বারটা অটোমেটিক চলে আসবে। তার পাশে অ্যাকাউন্ট নাম্বার টাইপ করব। তার নিচে 7 নম্বর অপশনে নমিনি ডিটেলস আমরা এখানে টাইপ করব, নমিনির নাম, তার সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে সিলেক্ট করব, নমিনির আধার নাম্বার টাইপ করব এবং নমিনির মোবাইল নাম্বার টাইপ করে সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ক্লিক করব। তারপরে 9 নম্বর অপশানে অ্যাপ্লিক্যান্টস ফ্যামিলি ডিটেলস জানতে চাওয়া হবে। আপনার যদি ফ্যামিলিতে আরও কেউ থাকে, যেমন মা, বাবা, ভাই, বোন ইত্যাদি, তাহলে সে এটা ইয়েস সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর একে একে প্রত্যেক মেম্বারের নাম, জেন্ডার, এজ এবং আধার নাম্বার টাইপ করে অ্যাড করবেন। তো ফ্যামিলি মেম্বারদের নাম টাইপ করার পর সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে ডকুমেন্ট আপলোড পেজে রিডাইরেক্ট করা হবে। এখানে আপনাদেরকে আপলোড করতে হবে আপনার রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, আধার আপলোড করতে হবে, ব্যাংকের পাসবুক আপলোড করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম আপলোড করতে হবে এবং আপনি যদি দেশের বাইরে কাজ করেন তাহলে আপনাকে পাসপোর্ট অবশ্যই আপলোড করতে হবে, না হলে আপনার পাসপোর্ট আপলোড করার কোনো প্রয়োজন নেই যদি আপনি দেশের মধ্যেই কাজ করেন। এবং তার সাথে সাথে ভোটার আইডি কার্ড আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপলোড করতে বলা হয়েছে, এটা কর্মসাথী পোর্টালের হোম পেজেই অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা ডাউনলোড করে নেব এবং সেটাকে ফিল আপ করবো। ফিল আপ করার সময় সেখানেও একটা ছবি চেটানোর প্রয়োজন আছে, সেখানে ছবি চিটিয়ে ভালোভাবে ফর্ম ফিল আপ করে স্ক্যান করার পর এখানে আপলোড করব। তো কর্মসাথী পোর্টালের একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনটি আছে। এখানে ক্লিক করে আমরা ফর্মটিকে ডাউনলোড করে নেব। ফর্মটা ঠিক এইরকম দেখতে হবে। এখানে আপনাদের কী কী ফিল আপ করতে হবে একটু সংক্ষেপে বলে দিচ্ছি আমি। আবেদনকারীর নাম, আপনার নাম লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, বাবা বা স্বামীর নাম লিখতে হবে, লিঙ্গ পুরুষ মহিলা ইত্যাদি সিলেক্ট করতে হবে, ধর্ম লিখতে হবে, যদি আপনি ওবিসি বা এসটি এসসি আন্ডারে হন সেটা লিখতে হবে, অথবা ইউআর লিখবেন এখানে। তারপর জন্ম তারিখ, emergency phone number, Aadhaar number, Khadyasathi number অর্থাৎ রেশন কার্ড নাম্বার এবং এই পাশে যে চারকোনা বক্স করা আছে এখানে একটা ছবি, আপনার রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি চিটিয়ে দেবেন। তার নিচে কে অপশনে ভোটার কার্ড নাম্বার, তার নিচে স্থায়ী ঠিকানা লিখবেন, আপনার মহকুমা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, থানা, পিন, কর্মক্ষেত্রের ঠিকানা ABC আকারে যেটা দেওয়া আছে, আপনি যদি দেশের মধ্যে কাজ করেন তাহলে এখানে এ অপশানে সিলেক্ট এবং কোন রাজ্যে কাজ করেন সেটা লিখবেন এবং থানা লিখবেন। একই রকমভাবে দেশের বাইরে যদি কাজ করেন তাহলে বি অপশান সিলেক্ট করবেন, সেখানে দেশের নাম লিখবেন, কর্মস্থলের ঠিকানা লিখবেন এবং বৈধ পাসপোর্ট নাম্বার অবশ্যই দিতে হবে যদি আপনি দেশের বাইরে কাজ করেন। যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন সেক্ষেত্রে সি সিলেক্ট করে আপনি উপযুক্ত লিখে দিবেন সেই সমস্ত জায়গায়। তারপর যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য ডি অপশন সিলেক্ট করে সেগুলি লিখবেন। 4 নম্বর অপশানে কাজের ধরন সিলেক্ট করবেন, বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন এখানে লিখবেন, ডেটটা লিখবেন, প্রতিদিন কত টাকা পারিশ্রমিক পান সেটা এখানে লিখবেন। 5 নম্বর অপশানে যদি আপনি স্বনিযুক্ত হন তাহলে এ, বি, সি এই অপশানগুলো লেখার কোনো প্রয়োজন নেই। যদি এজেন্ট দ্বারা হন তাহলে এজেন্টের নাম, এজেন্টের মোবাইল নাম্বার ইত্যাদিগুলো এখানে লিখতে হবে। নিয়োগকর্তার নাম যদি কোম্পানি হয় সেখানে কোম্পানির নাম লিখতে হবে, তাদের মোবাইল নাম্বার এবং নিয়োগকর্তার ঠিকানা লিখতে হবে। 6 নম্বর অপশানে ব্যাংকের সমস্ত তথ্য এখানে দিতে হবে, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এগুলো লিখবেন। 7 নম্বরে আপনি যাকে নমিনি করবেন তার ডিটেলস 7 নম্বরে দিবেন। 8 নম্বরে আবেদনকারীর রেশন কার্ড সংক্রান্ত তথ্য দিবেন, অর্থাৎ রেশন কার্ডের ক্যাটাগরি এবং রেশন কার্ড নাম্বার। আপনার পরিবারের যে যে সদস্য আছে সেগুলো 9 নম্বর অপশানে টাইপ করবেন এবং নিচে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর যে লেখাটা এসে তার উপরে আপনার সই করবেন, পাশে স্থান এবং তারিখ লিখবেন। সংযোজনী এ অর্থাৎ অ্যানেক্সিয়ার এতে আমি, তারপর আপনার নাম লিখবেন, পিতা, তারপর আপনার পিতার নাম লিখবেন, আধার নাম্বার লিখবেন, ভোটার কার্ড নাম্বার, স্থায়ী ঠিকানা লিখবেন। তারপরে আপনি যেখানে কাজ করেন সেখানে কবে থেকে কাজ করছেন সেই তারিখ এবং আপনার পেশা কী সেটা লিখবেন, জেলা, থানা এগুলো লিখবেন। তারপর নিচে তারিখ সহ পরিযায়ী শ্রমিক অর্থাৎ আপনার সই করবেন। তো এইভাবে ফর্ম ফিল আপ করে এটিকে স্ক্যান করে নেবেন। যদি মোবাইল থেকে করেন তাহলে এটা ছবি তুলে নেবেন। তো সমস্ত ডকুমেন্টগুলি একে একে আপলোড করে নেব আমরা। আপলোড করার পর একবার প্রিভিউ করে নেবো অ্যাপ্লিকেশনটা আমরা সঠিকভাবে ফিল আপ করেছি কিনা, বা কোথাও যদি কোনো প্রবলেম থাকে তাহলে প্রিভিয়াস এই অপশানে ক্লিক করে আবার আমরা সেটাকে সঠিক করে নেব। তো এখানে আমরা প্রিভিউ করে দেখে নিলাম। প্রিভিউ করে দেখে নেওয়ার পর ফাইনাল সাবমিট এই অপশানটিতে ক্লিক করব। Your application has been successfully submitted দেখতে পাচ্ছেন এখানে। তো আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। এভাবেই আপনি পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন খুব সহজে করতে পারেন। এরপর রেজিস্টার ইয়োরসেলফ এই অপশানে গিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পর প্রিন্ট সার্টিফিকেট এই অপশানটি ক্লিক করে আপনার সার্টিফিকেটটা ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দেবেন ভবিষ্যতের জন্য। এরপর রেজিস্টার ইয়োরসেলফ এই অপশানটি আরেকবার ক্লিক করবেন এবং নেক্সট করার পর প্রিন্ট সার্টিফিকেট এই অপশানটি ক্লিক করার পর সার্টিফিকেটটা প্রিন্ট করে নেবেন এবং এটা ভবিষ্যতের জন্য রেখে দেবেন। ভিডিওটা কাজে এলে লাইক ও শেয়ার করুন। এমন আরও সরকারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সরকারি সেবা চ্যানেলটিকে। হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।